এই দেশের ভবিষ্যৎ কারা? আমরা তো, তাই না? আমাদের দেই তো আগাবে। আমাদেরকে যদি এভাবে শেষ করে, রাষ্ট্র কি দিয়ে চলবে? রাষ্ট্র আগাবে? আমি আইডি কার্ড পরে বের হতে পারি না কেন? আমি আমার আইডি কার্ড যে এখানে দেখাচ্ছি, আমি কালকে বাসায় ঠিক থাকবো নাকি আমি সেটা জানি না। আমার বাসায় কালকে রেড পড়বে নাকি আমি জানি না। প্রত্যেকটা রাত বসুন্ধরা রেড করতেছে, প্রত্যেকটা রাত আদাবর রেড করতেছে। কাদেরাবাদের স্টুডেন্টরা ধরে ধরে জিজ্ঞেস করা হচ্ছে, মেয়েদেরকে লেডি কনস্টেবল ছাড়া ধরা হচ্ছে কেন? হয় না এভাবে, এভাবে হয় না। প্রত্যেকটা রাত আমরা ঘুমাইতে পারি না, প্রত্যেকটা রাত আমরা ভয় থাকি কখন পুলিশ আসবে, কখন বাসায় চেক করবে, কখন আমাদের শিক্ষার্থীদের উঠায় নিয়ে যাওয়া হবে। আমরা সোশ্যাল মিডিয়ায় না ফাটাই সে পর্যন্ত তাদের ছাড়া হয় না। সেটা কেন? এইচএসসি পরীক্ষার্থীগুলোদের যে আটকানো হচ্ছে তাদের ক্যারিয়ার লাইনে, তারা তো আমাদের ছোট, তারা কেন রিস্কে আছে? তাদের বয়স না এটা এগুলো ফেস করার। আমরা এগুলো ফেস করার জন্য না, আমাদের এগুলো কোনো ইন্টেনশন ছিলই না। কেন এত মানুষ মারা যাচ্ছে? কেন হেলিকপ্টার দিয়ে শুট করা হচ্ছে, হেলিকপ্টার দিয়ে পানি ফেলা হচ্ছে, ফুটেজ আছে, সবকিছু আছে, হেলিকপ্টার দিয়ে শুট করা হচ্ছে। মোহাম্মদপুর বলেন, ধানমন্ডি বলেন, প্রত্যেকটা জায়গায় হেলিকপ্টার দিয়ে পেট্রোলিং করা হয়। কিছুদিন আগে গ্যাসের এত সংকট ছিল, এখন হঠাৎ করে এত ফিউল হয়ে গেছে। আমি শুধু নিরাপত্তা চাই, সরকারের এগেনস্টে আমি কিছু বলতে চাই না। আমি শুধু চাই আমাদের শিক্ষার্থীদের নিরাপত্তা, আমাদের লাইফ নর্মাল করুক, আর আমাদের 9 দফা দাবি মেনে নেয়, আর আমাদের অর্গানাইজার, আমাদের সমন্বয়কদের ছেড়ে দাও। অলরেডি তো প্রোটেস্ট উইথড্রন করা হয়েছে, এখনো কেন তাদেরকে আটকায় রাখছে?
সরকারিভাবে বলা হচ্ছে 150 জন নিহত হয়েছেন। আসলে আপনারা এই বিষয়ে একটু
150 জন, আপনি কি নিজে বিশ্বাস করেন 150 জন নিহত হয়েছে? আপনি কি লাশগুলো দেখছেন? আপনি কি জানাজাটা পর্যন্ত পড়তে দেওয়া হয়নি, জানাজা পড়তে দেওয়ার সময় ইমামকে ধরে নিয়ে যাওয়া হয়েছে কেন? আমরা কি মুসলিম রাষ্ট্রীয় না? ঠিক আছে, সেকুলার কান্ট্রি, কিন্তু আমাদের মানে ধর্মীয় ভাবে চিন্তা করলেও কেন আমাদের জানাজা পড়া যাচ্ছে না? লাশগুলোর কোনো নাম নেই, ছোট ছোট বাচ্চা মারা যাচ্ছে, বারান্দায় যায় শুট করা হচ্ছে। এক বাচ্চা বারান্দায় গেছে, সে ওখানে খায় গুলি খায় মরছে, একটা বাচ্চা পরের টেবিলে বসে গুলি খায় মরছে। কেন? এগুলোর উত্তর কিভাবে? আপনারা ডিআরএমসির ফারহান ফায়াজ সবাইকে চিনেন, চিনেন না? তার বয়স কত ছিল? তার বয়স কত ছিল? আমরা তো ভবিষ্যতেই, এই দেশের ভবিষ্যৎ কারা? আমরা তো, তাই না? আমাদের দেই তো আগাবে। আমাদেরকে যদি এভাবে শেষ করে, রাষ্ট্র কি দিয়ে চলবে? রাষ্ট্র আগাবে? রাষ্ট্র আগাবে না। সরকারের কাছে একটাই অনুরোধ, আমাদের 9 দফা মানুন আর আমাদেরকে নিরাপত্তা দেন।
আপনারা কি মনে করছেন যে আপনাদেরকে দমন করা হচ্ছে?
আপনারা কি তা দেখছেন না? এটা কি দেখা হচ্ছে না? যেভাবে আমি আইডি কার্ড পরে বের হইতে পারি না, আমি আইডি কার্ড পরে বের হতে পারি না কেন? আমি আমার আইডি কার্ড যে এখানে দেখাচ্ছি, আমি কালকে বাসায় ঠিক থাকবো নাকি আমি সেটা জানি না। আমার বাসায় কালকে রেড পড়বে নাকি আমি জানি না। প্রত্যেকটা রাত বসুন্ধরা রেড করতেছে, প্রত্যেকটা রাত আদাবর রেড করতেছে। কাদেরাবাদের স্টুডেন্টরা ধরে ধরে জিজ্ঞেস করা হচ্ছে, মেয়েদেরকে লেডি কনস্টেবল ছাড়া ধরা হচ্ছে কেন? আচ্ছা, আপনারা তো সবাই আবু সায়েদের নাম জানেন, তাই না?
মাঝখানে
এমন কিছু তো বলা হয়েছে যে উনি ড্রাগ ছিল, উনি ড্রাগ ছিল, উনি ড্রাগ হয়ে তারপরে উনি রাস্তায় দাঁড়ায় ছিল।
একটু মাঝে কথা।
আপনার কি মনে হয় উনি রাবার বুলেটে মারা গেছে? কেউ কি রাবার বুলেটে মারা যাওয়া সম্ভব? আপনাদের কি আসলেই মনে হয় পুলিশ শুট করতেছে না, ওপেন ফায়ার করতেছে না? আচ্ছা ঠিক আছে, মানলাম পুলিশ শুট করতেছে না, বাচ্চাগুলো যে মারা যাচ্ছে, হাজার মা বাপ যে কাঁদতেছে, তাদের সন্তান হারাচ্ছে, এগুলা কিভাবে হচ্ছে? হেলিকপ্টার থেকে টিয়ার শেল মারা হচ্ছে, আমার চোখের সামনে মারা হয়েছে, আমি মোহাম্মদপুরে ছিলাম তখন। রাস্তায় রাস্তায় মারা হচ্ছে।
আচ্ছা আপু, আপনাদের এখন এই যে আন্দোলন, এর শেষ কোথায়?
এর শেষ আমাদের নিরাপত্তা এনশিওরিটি করার পর, আমাদের 9 দফা দাবি মানার পর, আমাদের সমন্বয়কদের ছাড়ার পরে। আমাদের সমন্বয়কদের কেন এখন আটকায় রাখা হয়েছে 6 জনকে? তারা তো উইথড্র করছে, যা হয়েছে হয়েছে। আপনারা সবাই নিজেরা ছবি দেখছেন তাদেরকে যে মারধর করা হয়েছে, আপনারা তো দেখছেন। এভাবে তো মানুষ, এটা তো কোন মানসিক যন্ত্রণা, কোন শারীরিক যন্ত্রণা, এটা কিভাবে একটা মানুষ করে? হয় না এভাবে, এভাবে হয় না। প্রত্যেকটা রাত আমরা ঘুমাইতে পারি না, প্রত্যেকটা রাত আমরা ভয় থাকি কখন পুলিশ আসবে, কখন বাসায় চেক করবে, কখন আমাদের শিক্ষার্থীদের উঠায় নিয়ে যাওয়া হবে।